তো এই যে পুরাতন সেলাই মেশিনগুলো দেখতাছে, এখানে আছে কালার আছে, আনকালার আছে, ভ্যারাইটিস ধরনের মেশিন আছে, বাটারফ্লাই, সাউথ চায়না, ফ্লাইং ডপ, ফ্লাইং দেখতেছেন। এই যে 3 লক মেশিন, কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত, আসলাম মোহনা সুইং সেন্টারে। এখানে আজকে দেখব সেলাই জগতের কি কি মেশিন আছে, নতুন পুরাতন, বিশেষ করে পায়ে চালিত মেশিন। আজকে পুরা ভিডিও জুড়ে থাকবে মেশিনের কালেকশন। তো আজকে সরাসরি কথা বলবো মোহনা সুইং সেন্টারের মালিকের সাথে, মোহাম্মদ মিলন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মিলন ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি
তো আজকে দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানে কি কি মেশিন আছে, যারা নাকি আপনার অনলাইনে অর্ডার করে সারা বাংলাদেশ থেকে নিতে চায়, ঘরে বসে থেকে অর্ডার করে আপনি সারা বাংলাদেশে কি দিতে প্রস্তুত?
তাহলে কি নিতে চাই ইনশাআল্লাহ।
আচ্ছা, দেওয়ার মাধ্যমটা কি, কিভাবে দিবেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার দর্শকদেরকে আমি সবার আগে আমি জানাই তাদেরকে অনেক অনেক ধন্যবাদ একটাই কারণে, কারণ ওনারা আমার ভিডিও দেখা যেতেছে এখন আমার প্রচুর পরিমাণ মেশিন সেল হইতাছে বিশ্বাসের মাধ্যমে। তো অনেক ভাই অনেক কিছুই বলে, তো একটা কথা বলবো ভাই, আমার এখানে আছে নতুন পুরাতন সেলাই মেশিন। আপনারা পুরাতন মেশিন কিনবেন, আপনারা 2 বছর ফ্রি সার্ভিস সহকারে আমার কাছ থেকে। তো আমরা যদি একটা মেশিন দিয়ে থাকি, আপনার সার্ভিসিং সহকারে একটা মেশিন দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। তো আমার এখানে দেখতে পারতেছেন পুরাতন সেলাই মেশিন। তো এই যে পুরাতন সেলাই মেশিনগুলো দেখতাছে, এখানে আছে কালার আছে, আনকালার আছে, ভ্যারাইটিস ধরনের মেশিন আছে, বাটারফ্লাই, সাউথ চায়না, ফ্লাইং ডপ, ফ্লাইং ম্যান, এভরিথিং সব মেশিনই আছে। তো এই যে দেখতে পারতেছেন এখানে মেশিন, এই মেশিনগুলো দেখা যেতেছে আমরা প্রত্যেকটা মেশিন আপনারা পরিপূর্ণভাবে মেরামত কইরা তারপর আমরা দিয়ে থাকি আপনাদের মাঝে। তো অনেক ভাই বলতে চাইতেছে ভাই আমরা তো আপনার মেশিন তো দেখতে পারতাছি না বা এই কমপ্লিট করে দিতেছেন, নিতে দেখতে পারতাছি না। তো আমি একটা কথা বলবো ভাই, বিশ্বাস হিসেবে সবকিছু আল্লাহর উপর ভরসা করে আপনারা আমাদের কাছ থেকে মেশিন নেবেন। এই যে মেশিনগুলো দেখতেছেন, এই মেশিনগুলো আমরা পরিপূর্ণভাবে প্রত্যেকটা মেশিন ঠিক এইভাবে এই যে এইভাবে খুললা, তারপর এটাকে কমপ্লিট কইরা তারপর আসে আপনাদেরকে আমরা দিয়ে থাকি ঠিক এইভাবেই। আর ভাই একটা জিনিস দূরে নেবেন তো একটু ভরসা রাখতে পারবেন আমাদের উপরে, কারণ একটা কথাই বলি, মেশিন আপনার যাইবো আপনার কাছে, তো এখান থেকে যদি আমি আপনাদের যদি আনসেটিং ভাবে দিয়ে দিই তাহলে আপনি কিভাবে কাজ করবেন আর কিভাবে কি করবেন। তো এটুকু কথাই বলি, আমাদের এখানে যত ধরনের মেশিন দেখতেছেন এই মেশিনগুলো আমরা কমপ্লিট কইরা সিলি কইরা তারপর আপনাদের দিয়ে থাকি। তো আরেকটা কথা বলি, অনেক ভাই বলে ভাই কালারওয়ালা মেশিন বা আনকালার মেশিন এটা মানে কি? তো একটা কথা বলি, যত পুরনো হবে তত মনে করুন মেশিন ভালো হবে। কারণ একটাই কথাই বলি, এই যে বডিগুলো দেখতেছেন এটা হচ্ছে অরিজিনাল বডি, এটা হচ্ছে অরিজিনাল বাটারফ্লাই বডি দেখেন। তো এগুলা যে কালার হলেই যে ভালো হবে এমন কোনো কথা না, আমরা কিন্তু কালার দিয়ে থাকি না, আমরা দেখি আপনার মেশিনের সার্ভিসটা কোনটা ভালো দিবে, কোনটা আপনার চালা শান্তি পাবেন, ওটাই আমরা করে থাকি। ওই যে একটা জিনিস দেখাইলাম, এই যে এইভাবেই আপনাদেরকে আমরা সার্ভিসিং করে পুরো মেশিনটা খুললা তারপর দিয়ে থাকি। তো একটা কথাই বলি ভাই, আমাদের কাছ থেকে মেশিন নেবেন নিশ্চিন্তায় নির্ভয়ে নিতে পারবেন মেশিন। তো আর একটা কথা বলি আপনাদেরকে, অনেক ভাই বলে ভাই আপনাদের অ্যাডভান্সটা কিভাবে? আমাদের অ্যাডভান্সটা আপনার কন্ডিশনের মাধ্যমে আপনি মেশিন কিনবেন, কন্ডিশনে প্রথমে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনার ওই অফিস থেকে দিয়া মেশিন নিয়ে যাবেন। তো একটা কথাই বলি ভাই, বিশ্বাস আমাদের উপর রাখবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন, আপনাদের টাকা কোনো রকম ভাবে ছয়না হবে না, আপনাদের মাল সুন্দর মতন সঠিকভাবে আপনাদেরকে আমরা দিয়ে থাকি। তো একটা কথাই বলি, আমার এই ভাই আছে, ওনার ভিডিওর মাঝে প্রচুর পরিমাণ আমাদের আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ মেশিন সেল হইতাছে। তো এখনো বলি, কারো যদি লাগে, এই যে দেখতে পাচ্ছেন মেশিনগুলা, এই যে মেশিনগুলো দেখতেছেন, কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে। ভাই বিশ্বাসটা হচ্ছে সবচাইতে বড় জিনিস।
মিলন ভাই, মেশিনের টেবিল স্ট্যান্ড কি একদম নতুনও পাওয়া যায় না?
জি, এখানে আমার পাইতেছেন আপনাদের নতুন টেবিল, নতুন স্ট্যান্ড, এখানে সবকিছুই আমরা সেটিংটা কইরা তারপর আসে আপনাদের দিয়ে থাকি।
আচ্ছা, মেশিনের পার্টসও পাওয়া যায় নাকি?
জি, এখানে মেশিনে আমার দেখতে পাচ্ছেন যে এখানে মেশিনে পার্টস, এই যে মেশিনে।
সম্মানিত ভিউয়ার্স, যারা নাকি মেকানিক্স আছেন, মেশিনের পার্টস চাচ্ছেন, তারাও কিন্তু অনলাইনে ভিডিও কলে কল দিয়ে আপনি কিন্তু যোগাযোগ করে মেশিনের পার্টস সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন।
তো আর একটা কথা বলি আমার দর্শকদেরকে, ভাই অনেক ভাই বলে ভাই আপনারা লক মেশিন কিভাবে দেওয়া থাকেন? এই যে লক মেশিন গুলো দেখতেছেন, এই যে 3 লক মেশিন, কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। একটা কথাই বলি ভাই, লক মেশিন আপনাদের দেই, এই লক মেশিন একটা গুণগান আছে, যে নাকি অরিজিনাল মিস্ত্রি সেই একমাত্র এটাকে সার্ভিসিং কইরা তারপর আপনার হাতে উঠে দিব। তো এই যে দেখাইতাছি, এই যে দেখছেন এটা হাড্ডি গুড্ডি সব বাইকগুলো ফেলাইছি। কারণ কি লেগা এই মেশিনটা আপনি আপনার যদি দিয়া থাকি, এটাকে সার্ভিসিং কইরা কমপ্লিট কইরা তারপর আপনি দিন কিভাবে জানেন, এই যে ঠিক এইভাবে এইভাবে কমপ্লিট কইরা তারপর আপনাদের সিলি করে তারপর পাঠাবো। তো আমার ভাইদেরকে একটা কথাই বলি, আমাদের এখান থেকে মেশিন কিনবেন, আল্লাহর উপর ভরসা করে নিশ্চিন্তা নির্ভয় আপনারা আমাদের কাছে মেশিন নেবেন। অনেক ভাই অনেক কথাই বলে, অনেক কিছুই আমাদের শুনতে হয়, ভাই টাকা দেই কিন্তু দেখা যায় মাল ওরকম ভাবে আমরা পাইতাছি না, কিন্তু ওরকম ভাবে হইতাছে। ভাই একটা কথা বলি ভাই, আমাদের কাছ থেকে মেশিন নেবেন ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা করে আপনারা আমার কাছ থেকে মেশিন নিয়ে একটা মেশিন নিয়ে দেখেন, 10টা না 20টা না একটা মেশিন নিয়ে দেখেন, দিতে বুঝতে পারবেন। আপনাদের ধারে আপনি আরো 5টা কাস্টমার পাইতেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য।